আজকে চইজাল দিয়ে সিম্পলভাবে খাসির মাংস রান্না করব। মাংসটা দেখুন ভালো করে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি, দিয়ে কড়াতে তেল নিয়ে নিয়েছি। আলুটা লাল করে ভেজে নেব, একদম সিম্পলভাবে ঝোল করব। কড়াতে সরষের তেল গরম করে আলুটা ভেজে নিচ্ছি। এবার লবণ হলুদ দিয়ে দিয়েছি। আপনারা সবাই ভালো আছেন তো? আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। এবার আলুটাকে আমি লাল করে ভেজে নিচ্ছি। এদিকে আমি চই জাল দিয়ে, যেহেতু আজকে লাল লাল খাসির মাংসের চই চই জাল দিয়ে সিম্পল পাতলা ঝোল করব। অল্প মশলা দিয়ে, একদম অল্প মশলা নিয়ে নিচ্ছি। আদা একটু নিয়ে নিচ্ছি, রসুনের কোয়া, আর হচ্ছে এখানেরই কাঁচা লঙ্কার পাকাটা আর শুকনো লঙ্কা, এগুলো আমি বেটে নেব। এই যে রসুন আদা লঙ্কা নিয়ে নিচ্ছি। এবার গোটা জিরে দিয়ে দিলাম, সামান্য জল দিয়ে পেস্ট করে নেব। মশলাটা আমার পেস্ট হয়ে গেছে। এদিকে আলুটাও আমার লাল করে ভাজা হয়ে গিয়েছে। এবার আলুটাকেও আমি নামিয়ে নেব। আমি আলু ভাজাটা নামিয়ে তেলটায় আমি সামান্য একটু চিনি দিয়ে দিয়েছি। দিয়ে এখানে গোটা জিরে, একটা বড় এলাচ নিয়ে নিচ্ছি, গোটা বড় এলাচ, আর হচ্ছে লবঙ্গ, দারুচিনির টুকরো আর শুকনো লঙ্কা, আর একটা হচ্ছে আমি তেজপাতা দিয়ে দিলাম। দিয়ে এটা যখন খুব ভালোভাবে ভাজা হয়ে যাবে, একটা গন্ধ উঠবে, তখন আপনারা বেশি করে একটু পেঁয়াজ কুচি দিয়ে দেবেন। আজকে আমি পেঁয়াজের পরিমাণটা একটু বেশি দিয়েছি। দিয়ে আমি ভালো করে পেঁয়াজটা লাল করে ভেজে নেব। জানেন আমি এখানে পেঁয়াজে একটু লবণ দিচ্ছি না, আপনারা দিয়ে দিবেন, কারণ আমার আলু ভাজাতে লবণ হলুদ ছিল, সেই জন্য এখানে লবণটা দিচ্ছি না। আপনারা পেঁয়াজে একটু লবণ দিয়ে দিবেন, তাড়াতাড়ি পেঁয়াজটা জোরে যাবে। এখানে পেঁয়াজটা কিন্তু একদম লাল করে ভাজবে, তত কিন্তু খেতে কিন্তু ভালো লাগবে। এবার হচ্ছে সেই আদা, জিরা, রসুন, পেঁয়াজ আর লঙ্কা, পেঁয়াজ দেইনি সরি, আদা রসুন আর লঙ্কার পেস্টটা আর জিরে। এবার সেটা ভালো করে এবারে আমি এটা কষিয়ে নেব। আমি কিন্তু এখানে কোনো গুঁড়ো লঙ্কা ব্যবহার করতেছি না, আপনারা যদি কেউ চান এখানে গুঁড়ো লঙ্কা দিতে, আপনারা দিতে পারেন। মশলাটা আমার খুব ভালোভাবে কষানো হয়ে গেছে। তারপর এখানে একটু বেশি করে লবণ, হলুদ আর টমেটো দুটো আর হচ্ছে ধনে পাতা নিয়ে নিয়েছি। জানেন আমি এখানে আজকে লবণ হলুদটা বেশি করে কেন দিয়েছি, যেহেতু আমি মাংসটা আগে থেকে আজকে মাখিয়ে রাখিনি, আমি সঙ্গে সঙ্গেই দিয়ে দেবো, সেই জন্য এখানে মশলার মধ্যেই আমি লবণ হলুদটা একটু বেশি পরিমাণে আমি দিয়ে দিয়েছি। দিয়ে এখানে আমি সামান্য একটু জল দিয়ে দিলাম। দিয়ে ভালো করে আমি আবার মশলাটাকে কষিয়ে নেব। মশলা যেহেতু আমার আগে থেকে বেশিক্ষণ কষানো ছিল, আমি টমেটো গলা পর্যন্ত অপেক্ষা করবো না, কারণ টমেটো একটু গোটা গোটা থাকলেও অসুবিধা হবে না, ভালোই লাগবে। এবার এখানে আমি সেই মাটনগুলো বা খাসির মাংসগুলো আমি দিয়ে দিচ্ছি।
এইভাবে যদি লাল লাল আর ঝাল ঝাল খাসির মাংসের ঝোল হয় চই জাল দিয়ে ভীষণ ভালো লাগবে। আর চই জাল তো একটু ঝাল হয় বেশি পরিমাণে, সেই জন্য চই জালটা আপনারা দিলে লঙ্কার পরিমাণটা বুঝে শুনে দেবেন। এবার সেই চই জালগুলো আমি কেটে রাখা সেগুলো না দিয়ে দিচ্ছি। এগুলো এবার আমি মাংসের সাথে খুব ভালোভাবে আমি কষিয়ে নেব। আমি কিছুক্ষণ কষানোর পর এটা আমি আবার ঢেকে দিচ্ছি। এবার ঢাকা দিয়ে দিয়ে এটাকে আমি কষাবো, কষিয়ে নেব। এবার এটা আমি ঢেকে দিলাম। এবার আমি ঢাকনাটা খুলে নিচ্ছি, কারণ মাঝে মাঝে ঢাকনা খুলে কিন্তু কষিয়ে নেবে, নাহলে কিন্তু তলায় লেগে যাবে, তাই না? এবার হচ্ছে এখানে আমি সেই ভেজে রাখা আলুগুলো দিয়ে দিচ্ছি। এটা হচ্ছে চন্দ্রমুখী আলু, সেজন্য একটু লাস্টের দিকে দিবে কষানোর কিছুক্ষণ পরে, কারণ দেওয়ার সাথে সাথেই আলু তাড়াতাড়ি গলে যায়, কিন্তু আমার এই আলুটা দিয়েই বেশি খেতে ভালো লাগে। এবার আমি আবার ভালো করে কষিয়ে নিচ্ছি। জানেন প্রত্যেকদিন তো গরম মশলা টশলা দিয়ে খাই, আজকে ভাবছি গরম মশলা দেবো না, একদম সিম্পল ঝোল করব। এবার এটা আমি আবার ঢেকে দিচ্ছি, আবার ভালো করে আমি ঢেকে দিয়েছি। দেখুন আমার খাসির মাংসটা ভীষণ ভালোভাবে কষানো হয়ে গেছে। আমি এতটা পরিমাণে তেল টেল কম দিয়ে রাঁধতেছি, খেতে কিন্তু স্বাদ হবে। দেখুন তেল কিন্তু বেশি বেরায়নি। এবার এদিকে এই যে গরম জলটা টকবক করে ফুটিয়ে নিয়েছি, এবার এই জলটাই আমি এখানে দিয়ে দেবো। যেহেতু আমি ঝোল ঝোল করব, এখানে আমি গরম জলটা দিয়ে দিলাম, দিয়ে এবার আমি ঢেকে দিচ্ছি। আপনারা কেউ যদি গরম মশলা দিতে চান তাহলে বেটেই দেবেন, এলাচ, লবঙ্গ, দারুচিনি। দেখুন আমার খাসির মাংসের ঝোলটা চইজাল দিয়ে হয়ে এসেছে। এবার লাস্টের দিকে একটু ধনে পাতা দিয়ে আর কিছুক্ষণ ফুটিয়ে নামিয়ে নেব। জানেন আপনারা যদি কেউ গরম মশলা দিতে চান, বারবার বলেছি বেটে দিবেন, তবে স্বাদটা বেশি ভালো হবে। রোজ রোজ তো একরকম ভালো লাগে না, সেই ভাবছি আজকে গরম মশলা দেবো না। এবার এটাকে আমি নামিয়ে নেব। খাসির মাংস দিয়ে চই ঝাল দিয়ে আলু দিয়ে দেখুন আমার ঝোলটা খুব সুন্দরভাবে হয়ে গিয়েছে। যেহেতু সবসময় কষা কষা খাই, আজকে কি জানি মনে হলো যে একটু ঝোল হলে ভালো হয়। গরম গরম ঝোল ভাতের সাথে হলে আর ভালো হয়। অনেকেই ঝোল দিয়ে খেতেও পছন্দ করে, তাই আপনাদের কাছে আজকে আমি ঝোলটাই দেখালাম। আর আমার এরকম রেসিপি আপনাদের কেমন লেগেছে আপনারা সবাই জানাবেন। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নমস্কার।